আসসালামু আলাইকুম। আজকে আমার রান্নার একশোতম রেসিপি তৈরি করব ওভেন ছাড়া পিজ্জা। প্রথমে আমি মাংসের কিমা, লবণ, আদা, রসুন, জিরা বাটা, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে গোস্তটা মাখিয়ে নেই। তারপর কিছুক্ষণ ঢেকে রাখি। এবার একটা বলে আমি তিন কাপ ময়দা নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো ইস্ট দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে মিশ্রণগুলো মাখিয়ে নেই। আর পানি দিয়ে আস্তে আস্তে আমি একটা ডো তৈরি করব। দেখুন আমি কিভাবে ডোটা তৈরি করছি। আমি এখন এটা ভালো করে মাখিয়ে দুই ঘন্টার মতো ঢেকে রেখে দিই। এখন দেখুন কিভাবে ডোটা ফুলে উঠেছে। এখন আমি এর ভিতর থেকে বাষ্পটা বের করে ফেলবো। ময়দা মাখাটা আগের পরিমাণ হয়ে আসবে। দেখুন কিভাবে আবার কমে গেল, বাষ্পগুলো সব চলে গেছে, হাতে একটাও ময়দা লেগে থাকবে না। এইভাবে আমার ময়নটা তৈরি করতে হবে। এখন আমি এটা কেটে নেই। এখন আমি একটা ফ্রাই প্যানে তেলে গরম করে কিমাটা ভালো করে ভেজে নেই। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে তুলে নেই। আমার এখন পিৎজা তৈরি করতে যা যা লাগবে: ভাজা কিমা, চিজ কিউব করে কাটা টমেটো, ক্যাপসিকাম, রিং করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ কাটা, টমেটো সস। এখন আমি একটা রুটির আকারে করে নিলাম। এখন ফ্রাই প্যানে দিয়ে একটু করে চাকুর আকার দিয়ে কেটে দিচ্ছি। এখন সস দিয়ে সম্পূর্ণটা মাখিয়ে দেই।
তারপর টমেটোগুলো বিছিয়ে দিয়ে দেই। রিং করা কাটা পেঁয়াজগুলো সাজিয়ে দিয়ে দেই। ক্যাপসিকামগুলো দিয়ে দেই, যেন সব জায়গায় সমানভাবে থাকে। এখন মাংস ভাজাটা দিয়ে দিচ্ছি। গ্রেট করা চিজগুলো সমান করে সুন্দর করে বিছিয়ে দেই। কাঁচামরিচ কুচি দিয়ে দেই। আবার কিছু পরিমাণ সস দিয়ে দেই। আর একটু পরিমাণ চিজ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ অর্গানো ছিটিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন পনেরো মিনিটের মতো রেখে দেই। এখন পাঁচ মিনিট পর আমি একটু খুলে দেখলাম। আবারও দশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে দেখছি ভালো করে সিদ্ধ হয়ে আসছে কিনা। এবার আমার তৈরি হয়ে গেল মজাদার চিকেন পিজ্জা।